হায় রে, আগে জানতাম যে মোস্তাফিজ ফ্ল্যাট পিচে কুত্তা মার খায় আর সোলো পিচে ব্যাটসম্যানদের মাজা ভেঙে দেয়, কিন্তু এখন তো দেখতেছি মোস্তাফিজ সব পিচেই কুত্তা মার খায়। এখন তো দেখি কুত্তা মার খাওয়ার জন্য সব পিচে মোস্তাফিজের কাছে যথেষ্ট। মোস্তাফিজ যদি লাস্ট ওভারে কাটারের মতো এরকম যদি আন্ডা না ছুটতো তাহলে তো লখনৌ সুপার জায়ান্টস আর জিততে পারতো না। মার খাওয়ারও তো একটা সিস্টেম আছে এবং লিমিট আছে, তবে মোস্তাফিজ কিন্তু মার খাওয়ার লিমিটটাই ক্রস করে ফেলেছে। চেন্নাইয়ের নেক্সট ম্যাচ রয়েছে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে। কাদিয়া মারানের কিন্তু পুষা পাগলাটে কুকুর জেলা হায়দ্রাবাদে খেলতেছে, বুঝছেন? এগুলো মনে করেন যে কুত্তা মার মারবে, যেই বলার কি পাবে, এদের সামনে কারো বেল নাই, বেল ভিসা কিচ্ছু নাই। দেখেন এরা সামনে আছে তিনশো রান করে নাকি তাও বলা যায় না। এখানে ঋতুরাজ গায়কোয়াড়ের একটা জিনিসই খেয়াল রাখতে হবে, তা হচ্ছে যে টসে জিতলে ব্যাট নিতে হবে। কোনো সময় সানরাইজার্স হায়দ্রাবাদকে আগে ব্যাটিং করতে দেওয়া যাবে না। আর বাবা মোস্তাফিজ, তাদের এসব পোষা কুকুরের কাছ থেকে কুত্তা মার না খাওয়ার আগেই আপনি দেশে চলে আসুন, দেশে এসে ডিবিএল খেলেন, তাই এখানেই আপনাকে ভালো মানাবে। তুমি আর কিন্তু আইপিএল এর মাঠে খেলার প্লেয়ার নাই, তুমি এখন হয়ে গেছো ধান ক্ষেতের খেলার প্লেয়ার। এখন আমার চিন্তা হচ্ছে যে সামনে তো জিম্বাবুয়ে সিরিজ, আর মোস্তাফিজ তো আবারও আগের রূপে ফেরত আসছে। আমার চিন্তা হচ্ছে যে জিম্বাবুয়ের সঙ্গে ফুল বার্নিশ না খাইলেই হলো। মোস্তাফিজ যখন আইপিএলে গিয়ে প্রথম ম্যাচে চমক দেখালো তখন এক একজন এক এক কথাই বলতেছিল। অনেকে বলতেছিল যে আমাদের দেশের অধিনায়ক তো ব্যবহার করতে পারে না মোস্তাফিজকে, এই জন্যই তিনি খারাপ বল করে। মহেন্দ্র সিং ধোনি দেখেন মোস্তাফিজকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা তিনি জানেন। তারা বলছিল যে ধোনি এমন একজন প্লেয়ার যে কিনা বিশ্বের সব খারাপ বলার থেকে ভালো কিছু বের করে নিতে পারেন, কিন্তু সেসব পাবলিক এখন মোস্তাফিজের সমালোচনা করতেছে। কিন্তু আমার কথা হচ্ছে যে মোস্তাফিজ যখন প্রথম ম্যাচে ভালো করছিল তখনও তো ধোনি ছিল, মোস্তাফিজ যখন খারাপ খেলছে তখনও তো ধোনি ছিল। তাহলে এখন আপনারা গবেষণা করেন, যখন অফসাইড দিয়ে বল করে ডট খেলালেন আন্দার রাসেলকে, তখন তো আপনারা অনেকেই বলছিলেন যে ধোনি গ্লোভস দিয়ে কোথায় দাঁড়িয়ে আছে, দাঁড়ার পজিশনটা একবার দেখুন ধোনি কিভাবে মোস্তাফিজকে শিখে দিচ্ছে। তাহলে এই ম্যাচে কি মোস্তাফিজকে ধোনি শিখে দেননি, নাকি ধোনি ম্যাচে ছিলেন না? আসলে বাঙালি জাতিগত অভ্যাস কি জানেন, আপনি যখনই ভালো কিছু করবেন তখন আপনার নাম নাই, আর আপনি যখন খারাপ কিছু করবেন তখনই আপনার যত সব বদনাম সমস্ত দায়ভার আপনার ঘাড়েই চলে আসবে। কেননা ভালো করলে সব ক্রেডিট যায় ধোনির উপর, আর খারাপ করলে সব ক্রেডিট আসে মোস্তাফিজের উপর। কেন রে ভাই? এদিকে আমি কিন্তু আপনাদেরকে আগে বলছিলাম যে আমার গার্লফ্রেন্ড কিন্তু চেন্নাইয়ের ভক্ত, কারণ সে মোস্তাফিজের জন্যই চেন্নাইয়ের ভক্ত। সে আবার বলতেছে যে মোস্তাফিজ বাংলাদেশে আসবে জন্যই তো আগের রূপে ফেরত এসেছে। তারপরে আবার আমার গার্লফ্রেন্ড আরো বলতেছে যে শেষের দিকে প্রমাণ করতে হবে না সে যে একজন বাঙালি, আর বাঙালিরা যেখানে যায় সেখানে তো কিছু না কিছু প্রমাণ করেই থাকে। যেমন আমাদের ফুটবলাররা মনে করেন যে আনন্দ পানি নিয়ে আসছিল, তার একটা ইতিহাস আছে। এদিকে আবার আকাশ চোপড়া কি বলছিল যে মোস্তাফিজকে আপনারা কেন দেশে নিয়ে যাচ্ছেন, মোস্তাফিজ আমার ভাই, তাকে আপনারা কেন দেশে নিয়ে যাচ্ছেন, মোস্তাফিজ আইপিএল ছেড়ে গেলে আমি খুব কষ্ট পাবো। সে আকাশ চোপড়া ব্যক্তিটা এখন কোথায়, সে কোথায় আছে তাকে একটু এই ভিডিওতে মেনশন দেন কিংবা খুঁজে বের করেন। আমার তো মনে হয় সে মনে হয় মোস্তাফিজের জন্য বিমানের টিকিট কাটতে গেছে। মাইক হাসি বলেছিল যে মোস্তাফিজ দেশে গেলে কষ্ট পাবো, এখন তো মনে হচ্ছে তিনি দেশে না আসলে কষ্ট পাবেন। শুধু তাই নয়, তিনি আরো বলেছিলেন যে মোস্তাফিজকে তার দেশ থেকে কিন্তু ডাকতেছে, কিন্তু তিনি যতদিন আছেন ততদিন আমরা তাকে ধরে রাখবো, মোস্তাফিজের পারফরমেন্সে আমরা সকলেই সন্তুষ্ট।
এর আগে কিন্তু আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে অহংকার পতনের মূল, কিন্তু বাংলাদেশিদের জন্য কিন্তু প্রশংসা পতনের মূল। এসব প্রশংসা পেয়ে মোস্তাফিজ কিন্তু তাদেরকে এমনভাবে সন্তুষ্ট করছে যে সামনের ম্যাচ থেকে হয়তো আর মোস্তাফিজকে তারা মাঠেই নামাবে না, শুধু পানি টানায় নিবে। এদিকে মঙ্গলবার আইপিএল এর উনচল্লিশতম ম্যাচে Chennai Super Kings versus Lucknow Super জায়ান্টসের খেলা শুরু হয়। এদিন চেন্নাই যদিও প্রথমের দিকে ভালো শুরুটা করতে পারেনি, তবে ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরিতে শিবমান ডুবের হাফ সেঞ্চুরির উপর ভর করে চেন্নাই সুপার কিংস দুশো দশ রান তোলে। দুশো এগারো রানের লক্ষ্যমাত্রা ছুড়ে মারে লখনৌ সুপার জায়ান্টসের মুখের উপরে। এদিকে লখনৌ সুপার জায়ান্টস এই দুইশো এগারো রান যখন তাদের মুখের উপরে ছুড়ে মারে, তখন সেই টার্গেট ধরে তারা আবার ব্যাট করতে নামবে মাঠে। নামবে তাদের ওপেনিং এ যদিও ব্যর্থ হয়। এরপরে মার্কাস স্টয়নিস এবং নিকোলাস পুরান। পুরান ফিরে যান পুরনো রূপে। মার্কাস স্টয়নিস বানাতে থাকেন বলারদেরকে একে একে পিটিয়ে চাইনিজ। সেঞ্চুরির জবাব দিচ্ছেন সেঞ্চুরি করে, যেরকম জস বাটলার দিয়েছিল সেঞ্চুরির জবাব, বিরাট কোহলি সেঞ্চুরির জবাব দিয়েছিল জস বাটলার এবং সুনীল নারায়ণের সেঞ্চুরি জবাব দিয়েছিল জস বাটলার, এরকমই ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরি জবাব দিয়েছে মার্কাস স্টয়নিস। এদিন তিনিও বলারদেরকে কুত্তা মার মেরে চাইনিজ বানাতে থাকেন। যেখানে চেন্নাইয়ের ছুড়ে মারা রানের টার্গেটে পৌঁছাতেই লখনৌয়ের প্রয়োজন ছিল এক ওভারে সতেরো রান, সেখানে মোস্তাফিজ কিন্তু তিন বলে দিয়েছে উনিশ রান। বুঝেন বিষয়টা, তার মধ্যে কিন্তু একটা নো বলও ছিল। সেদিকে মনে করেন যে তিন বলে সে উনিশ রান দিয়ে চেন্নাইয়ের পিছনে একটা আইকালা বাঁশ ভরে দিয়ে লখনৌকে দুইটা পয়েন্ট নিতে সাহায্য করেছে মোস্তাফিজুর রহমান। ম্যাচ জয়ের নায়ক যদিও মার্কাস স্টয়নিস, কিন্তু ফুল ক্রেডিট মোস্তাফিজে। মোস্তাফিজে কিন্তু তিন বলে উনিশ রান দিয়ে লখনৌ সুপার জায়ান্টসের মুখে হাসি ফুটিয়েছেন। আপনারা কি একটা জিনিস চিন্তা করেছেন যে লাস্ট ওভারে এসে কিন্তু একটা বলও ডট করতে পারে না, আবার সে কিভাবে গুরুত্বপূর্ণ ডেথ ওভারে বোলিং হয়, আবারও তিনি একটা নো বলও করেছেন। তবে আমাকে আপনারা একটা জিনিস বুঝান যে সে তো ডেথ ওভার কিং নয়, সে তো অল ওভার ভিলেন। এখানে মুস্তাফিজকে আরো একটা বল করা লাগলে লাগতেও পারতো, কিন্তু দীপক চাহারের ফিল্ডিং মিস করা দেখে আমার তো মনে হচ্ছিল যে তার কোনো ম্যাচ জেতার কোনো ইচ্ছাই নাই। আসলে জিতার ইচ্ছাটা এখানে থাকবে বা কি করে, জিতাতে যদি হারে গিয়েই বেশি টাকা পাওয়া যায় তাহলে কি আর জিতার ইচ্ছা থাকে? এটাই বলেন একটু আমাকে। শেষমেশ আমি ছোট্ট মানুষ হিসেবে আপনাদেরকে একটা কাজের কথা কই। বাংলাদেশের সর্বকালের সেরা অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা, তা আপনারা অনেকেই মানেন। তিনি একবার কিন্তু কলকাতার হয়ে লাস্ট ওভার বল করতে এসে কলকাতার পিছনে একটা ফুল বাঁশ ভরে দিছিল। এরপর থেকে তিনি কিন্তু আর আইপিএলে চান্সই পায়নি। সেই রেকর্ডেরই পুনরাবৃত্তি করলো মুস্তাফিজুর রহমান। তিনিও কিন্তু লখনৌয়ের বিরুদ্ধে চেন্নাই সুপার কিংসের হয়ে লাস্ট ওভার বল করতে এসে চেন্নাইকে মনে করেন একটা আইকালা বাঁশ ভরে দিল। এখন তিনিও কি মাশরাফির পথেই হাঁটবেন না আবারও আইপিএলে চান্স পাবেন?